এই প্রভাবটা সত্যিই শক্তিশালী। ব্রিকম্যান এবং আরেক গবেষক এক নয় সাত আট সালে দুইটি চরম অবস্থার দিকে নজর দিয়েছিলেন, সাম্প্রতিক লটারি বিজয়ীরা এবং দুর্ঘটনার শিকার যারা প্যারালাইজড হয়ে গিয়েছিল। প্রাথমিকভাবে ফলাফলগুলো আশ্চর্যজনক ছিল না। লটারি বিজয়ীরা আনন্দের একটি উল্লেখযোগ্য বৃদ্ধির কথা জানিয়েছেন, যখন পক্ষাঘাতগ্রস্ত লোকেরা বোধগম্যভাবে হতাশাগ্রস্ত ছিল। কিন্তু এক বছর পর উভয় গ্রুপ তাদের মূল সুখের স্তরে ফিরে এসেছে। লটারি বিজয়ীরা সুখের অনুভূতি কমে গিয়েছিল, অনেকেই তাদের দৈনিক সুখের মাত্রা গড়ের চেয়ে সামান্য বেশি বলে জানিয়েছিল, যখন প্যারালাইজড ব্যক্তি অসাধারণ স্থিতিস্থাপকতা প্রদর্শন করে দৈনিক আনন্দ এবং সন্তুষ্টির স্তর প্রায় মূল স্তরের কাছাকাছি রিপোর্ট করেছিল। বাস্তবিকভাবে, যখন উভয় গ্রুপকে তাদের ভবিষ্যৎ সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, তাদের উত্তরগুলো আশ্চর্যজনকভাবে একই রকম ছিল। বহুত ভিন্ন পরিস্থিতি সত্ত্বেও লটারি বিজয়ী এবং দুর্ঘটনার শিকার উভয়ই ভবিষ্যতে একই ধরনের সুখ বা দুঃখের স্তরের প্রত্যাশা করেছিল।